সব প্রকারের প্রাণীগুলো কি তার কিস্তির মধ্যে উঠাইলেন পশু পাখি যোগ জীব জন্তু সব তার কিস্তির মধ্যে উঠাই যারা ইমানদার ছিলেন তাদের তিনি উঠাই আল্লাহ পাক হযরত ইবনু নবীকে জানাই দিলেন যখনই দেখবেন চুলার ভিতর থেকে উতলাইয়া পানিগুলো উপরের দিকে উঠতেছে

হযرتিন নুপাগমরের সন্তান kana sewo nabir upor iman anay ebong tar istriyo nabir upor iman anay nupagamorer samne

তার সন্তানকে যখন ছিল তখন তিনি বললেন বাবা রে আর বাঁচার কোন উপায় না এই বন্যার পানির থেকে আল্লাহ যদি কাউকে বাঁচায় তার বাঁচা কোন উপায় না ঠিক কিনা বলেন গজব যদি আসে কোনো রকমের তদবির কইরা কি বাঁচা যান তুফান শুরু হয়ে গেছে আপনি যত মজবুত ঘরে বানেন আল্লাহ প্রতি হুকুম ভেন্দি চুপমার করে দেওয়া যাবে ঠিক কিনা বলেন দেখেন না একটা কথা আছে না বাক্য আছে না তুফানে ঘর ফালাই হ্যাঁ বোতল বাজার থেকে সিমেন্টের পিলার আছে পিলার দিয়া সে গর ভালো করে মজবুত করে বানছে লোহার এঙ্গেল দিয়া বানায়া উত্তর দিকে রুকিরা উত্তর পূর্ব দিকে পশ্চিম দিকে রুকিরা কোনা কোনি কয় বেড়ায় না কথা কয় না ক্ষমতা থাকে আসি দিকে আমার ঘরটা বলাইতে পারে কথা বলার সাথে সাথে কিছুক্ষণ করে কালো মেঘ আসে আকাশের মধ্যে কালো মেঘ আইসায় প্রথম হেরে গেলে দিয়ে সাইড করছে কথা বলেন ঠিক কিনা কালবৈশাখে একটা ধাক্কা দিয়েছে আর বর্তমানে আকাশ যদি থাকে দেখবেন ঝড় আর বৃষ্টির থেকে কিন্তু তিন চমকাই বেশি বৃষ্টি এখন যখন বারবার আকাশ আকাশ তো সব কিন্তু হয় না

তেলে বুঝা গেল আল্লাহর সৈনিকের সাথে কেউ মোকাবেলা করতে কথা মানে পারবে কুনাল আছিমাল ইয়াউম বিল আমর ইলা ইল্লা আল্লাহু আল হামদু আবি সন্তান কে ডাক দিয়া বাবা আল্লাহর গজব শুরু হয়েছে এই গজব থেকে আল্লাহ না বাঁচাইল কেউ বাঁচতে পারবে না ঠিক কিনা মানে বাবা সামনে সন্তান কি তুমি এর ওই যে ইষ্টিমার আর কিষ্টিত ও پیغمبر বানায় বন্যার পানির মধ্যে চলতে লাগলো ওই ইষ্টিমারের কোনো ইঞ্জিন ছিল না কোন রকমের কোনো তেল মবিল ছিল না কোন নৌকা মাঝি ছিল না আল্লাহর হুকুমে পানির উপর চলা শুরু করছে একদিন দুই দিন নয় ছয় মাস পর্যন্ত পানির উপরে চলতে চলতে ইরাকের একটা পাহাড় আছে যে পাহাড়ের নাম যদি পাহাড় ওই যদি পাহাড়ের মধ্যে গিয়া ঘাট বেড়াইছে কোন পাহাড় যদি আল্লাহ বলেন যেই দিনে যদি পাহাড়ে গিয়ে লাগছিল ওই দিনটাও ছিল মহরম মাসের দশ যাই হোক রাত হয়ে গেছে পনে বারোটা আমি বারোটার উপরে নেওয়ার নিয়ত নাই যেই উদ্দেশ্যে আমি দুইটা ঘটনা বললাম আপনাদের কি শুধু এইটুকুন বোঝানোর জন্যে যে আসুরার সম্পর্ক

নবী কলিজা টুকরা দুঃখিত্র হজরতে হুসাইনকে যারা শহীদ করেছে আমরা তাদেরকে ধিক্কার দ্বারাই কথা বলেন ঠিক না বেছে কিন্তু কিন্তু কারবালা ঘটনা দিয়ে কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশে যে তাজিয়া মহরমের মিছিল বাইর হয় আপনারা দেখছেন মিডিয়ার মধ্যে আমাদের মিরপুরে মোহাম্মদপুরে এই যারা বিহারি আছে শিয়া সম্প্রদায় আছে এরা তাজিয়া বের করে এরকম মিছিল বের করে সন্ধ্যে ভাই তার বেমানদের কাজ কথা বলে এটা করতে পারে না বেমান হিন্দু মুসলিম যারা এরা তাজিয়া বের করে মিছিল করে এরা রথ করে কিন্তু মুসলমান কোনোদিন হুসেইন না দিয়ে তাও তারা নুর তাজিয়া নে মুসলমান কোনোদিন এই সুখ যাত্রা পালন করতে পারে না ঠিক না ঠিক মোহতারম হাজিন আমাদেরকে আল্লাহ নবী শিখাইছে মহরমের দশ তারিখ আসলে তোমরা রোজা রাইকো তার সাথে একদিন আগে আর পরে মিলায় রোজা রেখো কারণ যখন বলল যে এই দশ তারিখে আল্লাহ মুসানবীকে বনে ইসরাইলকে সমুদ্র পার করে দিয়েছিলেন সুপ্রিয়া হিসাবে আমরা রোজা রাখি আল্লাহ নবী তখন জবাব দিয়েছিলেন বিমুসা বিমুসা তোমরা যদি এই কারণে রোজা রাখো তোমরা তো মুসান্নবির কোনো কিছু অনুসরণ করো না পালন করো না মানো না আমরা তো মুসান্নবির সবচেয়ে বড় হদ্দার তার সবচেয়ে নিকটবর্তী তাই আমরাও এই রোজা রাখবো

আমি ধন্যবাদ জানাই এই পাড়ার যুবকদের যারা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকে সুন্দর আয়োজন করেছে মুরব্বীদের রুহের মাফরাতের জন্য কারণ আজকে আমি যুবক হয়েছি আমি আজকে বাড়ির মালিক হয়েছি আমি জমির মালিক হয়েছি আমি দোকানের মালিক হয়েছি আমার বাপ কারণে কথা বলেন ঠিক না এরা যদি আমার জন্য এই বাসাবাড়ি বাড়ি হল জমিন জমা আমাদের জন্য না রাখত তাইলে আমরা এগুলো পাইতাম তাই তাদেরকে তাদের সন্তান হিসাবে আমাদের উচিত তাদেরকে মাধ্যমে করা ঠিক সুতরাং আজকে এখানে বিশেষ করে মরানা মুসার বিভিন্ন মাহফিলের জন্য যুবকদের সাথে অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আমাকে আগে বলেছিল আমি আসলে ক্লাসের কিন্তু গুরুত্ব থাকে বেশি আমার ছাত্রদের পড়া এই জন্য আমি বলছিলাম যে আমি তো আসতে পারবো না তো আজকে ওই যে সিরাজনগর আমাদের নানা এবং মামা এদের বইয়ের মা মসজিদের ভিতরে এরা তো আর আয়োজন করছে যেহেতু তাদেরই সন্তান সেই হিসাবে আমি মনে করলাম না আসাটা আমার জন্য ঠিক হবে না এই জন্য আমি আশা আসার পর বারবার ঘুম দিতেছিল যে আমাদের এখানে আপনি আগেই মনে করে যান যুবকদের টাকা দা এবং মুর বের যাচ্ছে তাই আপনাদের দোয়া নেওয়ার জন্যে আপনাদের সাথে শরীর হওয়ার জন্যে আজকের এই আমি উপস্থিত হয়েছি আল্লাহ তালা আমাকে উপস্থিত করে দিয়েছেন এবং আপনারাও এই প্রচন্ড গরমকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহ বসে ধৈর্য সহ বসে যে বয়ান শুনছেন আল্লাহ তালা এই মাহফিলকে আপনাদের এই বসাকে কবল করুন আমি বলুন আল্লাহ তালা এই মাহফিলকে আমাদের জন্য না জাতের বসিলা বাড়িয়ে

আর বিশেষ করে আপনার আপনি বাড়িতে আয়োজন করেছেন তাদের জন্য আপনারা